আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। দীর্ঘ এক যুগ পরে খালেদা জিয়া ক্যান্টনমেন্টে, সেনাকুঞ্জে, এই সেনাকুঞ্জ থেকে, এই ক্যান্টনমেন্ট থেকেই শেখ হাসিনা খালেদা জিয়াকে টেনে হেঁচড়ে বের করে দিয়েছিলেন। সেই সময় খালেদা জিয়া কাঁদতে কাঁদতে বেরিয়ে গেছিলেন এবং বলছিলেন, আমি এর বিচার আল্লাহর কাছে দিয়ে গেলাম, এর বিচার জনগণের কাছে দিয়ে গেলাম। আজকে সেই খালেদা জিয়া বীরের বেশে, প্রধানমন্ত্রীর বেশে সেই অনুষ্ঠানের মধ্যমণি হয়ে ওখানেই ছিলেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছেন এবং বলছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনাকে এই অনুষ্ঠানে উপস্থিত করতে পেরে আমি আনন্দিত, আমরা গর্বিত, আমরা সবাই এখানে আবেগে আপ্লুত। সে হাসিনা কোথায় রে ভাই, কোথায়? তিনি এই দেশ ছাড়া, এই দেশ থেকে তিনি পালিয়ে চলে গেছেন। তিনি তার দল রেখেই পালিয়ে চলে গেছেন, তিনি তার পরিবার রেখেই পালিয়ে চলে গেছেন, তার পরিবাররাও এই দেশ থেকে পালিয়ে গেছে, সবাই এই দেশ থেকে পালিয়ে চলে গেছে যারা Awami League করে। আর ইউনূস এবং খালেদা জিয়া তারা দুজনেই কিন্তু এই দেশে আছে। দেখেন বীরের বেশে আছে, একজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আরেকজন বাংলাদেশের ষোলো কোটি মানুষের মধ্যমণি হয়ে বসে আছেন। এই বিষয়ে ডেইলি স্টার কি বলছে একটু জানি। ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে অংশ নিয়ে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এর মধ্যে ছয় বছর পর প্রথমবারের মতো জনসম্মুখে হাজির হলেন বেগম খালেদা জিয়া। উনআশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বিকাল সাড়ে তিনটায় গুলশানের বাসা থেকে বের হয়ে অনুষ্ঠান স্থলে আসেন। এর আগে সর্বশেষ দুই হাজার বারো সালে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তিনি। আজ বিকাল পৌনে চারটার দিকে বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জে পৌঁছান। আসন গ্রহণের পর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সেখানে যান এবং কুশল বিনিময় করেন। প্রত্যক্ষদর্শীদের সূত্র জানায়, বেগম খালেদা জিয়া সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan অভ্যর্থনা জানান বেগম খালেদা জিয়াকে। খালেদা জিয়া গত কয়েক বছর ধরে লিভার সিরোসিস, হার্ট ফুসফুস, কিডনি ও চোখের রোগ সহ বিভিন্ন রোগে ভুগছেন। একটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিয়েছেন তিনি। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় ঢাকার একটি বিশেষ আদালতে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়ার পর দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি BNP চেয়ারপারসনকে কারাগারে পাঠানো হয়েছিল। ওই বছরের তিরিশে অক্টোবর হাইকোর্ট তার সাজা বাড়িয়ে দশ বছর করে।
পরে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত হন তিনি। করোনা ভাইরাস মহামারীর মধ্যে বিগত Awami League সরকার দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ একটি নির্বাহী আদেশের মাধ্যমে সাময়িকভাবে মুক্তি দেয় খালেদা জিয়াকে। তিনি গুলশানের বাসায় থাকবেন এবং দেশ ছাড়বেন না, এই শর্তে তার সাজা স্থগিত করা হয়। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংবিধানের উনপঞ্চাশ অনুচ্ছেদে দেওয়া ক্ষমতা বলে রাষ্ট্রপতি গত ছয় আগস্ট খালেদা জিয়ার সাজা মওকুফ করেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।